আজকে খাবারটা জানি না কোন মা ফাঁকাইছে, প্রত্যেকটা খাবারের নিয়ামতের মতো লাগছে, অনেক ভালো লেগেছে আলহামদুলিল্লাহ। আর আমার নবী সবচেয়ে খুশি হতেন মেহমানদারিতে। আমার নবী নিজেও মেহমানদারিতে অনেক ভালোবাসতেন। আমার নবী মেহমান ছাড়া খাবার খাইতেন না, ইব্রাহিম নবী মেহমান ছাড়া খাবার খাইতেন না, এটা নবীদের সুন্নত ছিল। আর মেহমানদারি করা উত্তমভাবে এটা নবী পাকের সুন্নত ছিল, যেটা আপনারা আজকে আদায় করেছেন। আমার কাছে খুব ভালো লেগেছে এত সুন্দর আয়োজন। এখানে এসে দেখলাম যে মাহফিলের যেই আঞ্জাম সবগুলি অনেক প্রশংসার যোগ্য। তবে আপনারা চিনায়া চিনায়ার এলাকার মানুষগুলি এত সুন্দর আয়োজন করে আপনারা বাড়িতে বসে থাকলে আলেম ওলামারা তো প্রতিদিন আসবে না, কিছু কথাবার্তা আমরা শুনবো, কিছু সময় এখানে দেব, জান্নাতের বাগানে আমরা কিছু সময় দিলে আমাদের জন্য আগামী দিনের জন্য আমাদের লাভ হবে, ঠিক কিনা বলেন? দুনিয়া ক্ষণস্থায়ী, দুনিয়া এক সামান্য সময়ের জন্য সবাই চলে যাব, কেউই থাকবো না। আর এমন এক যুগে আমরা অপদার্পণ করছি যেই সময় মানুষগুলি হঠাৎ মৃত্যুবরণ করে। আপনি কল্পনাও করতে পারছেন না যে আমার লগের লোকটা এইভাবে মারা যাবে। আপনি শুধু জাস্ট আফসোস, কিছু সময় কান্না, কিছু সময় শোক, দু চার দিন পরে আপনি আবার আবার আগের মতো হয়ে যাচ্ছেন। কিন্তু যিনি চলে যাচ্ছে, যিনি চলে গিয়েছেন, ও তো চলেই গেছে। আর চলে যাওয়া ব্যক্তিটার সবচেয়ে বড় পেরেশানি হলো, আমি যে চলে গেলাম, চলে যাওয়ার সাথে সাথে দুনিয়ার সব আমল আমার জন্য যখন বন্ধ হয়ে গেল, আমি আমার যাওয়ার সময় কি পুঁজি নিয়ে গেলাম, সেটা হলো সবচেয়ে বড় পেরেশানি। দুনিয়ায় খাইতেছি, ভালো খাই, ব্যাংকে জমা রাখি, ফ্রিজে জমা রাখি, কিন্তু আল্লাহর ব্যাংকে যদি জমা না রাখতে পারি আমাদের উপায় থাকবে না রে বন্ধু। আজকের মাহফিলটা হতে পারে আমাদের জন্য আগামী দিনের নাজাত হতে পারে, আমিন বলেন। সুতরাং এত কম মানুষ মনে হয় মাগরিবের পরেও মাহফিলে থাকে না, এটা আপনাদেরকে আমি বিনয়ের সাথে বলবো। মানুষ অবশ্যই আছে, আসবে, কিন্তু যেই সময় আসবেন সেই সময় এসে শুধু শুধু তাবারুকের ভিড় করে তো লাভ নাই, কিছু আলোচনা শোনার দরকার আমাদের। আল্লাহ আমাদেরকে কবুল করুক, আমিন বলেন। একটু মহব্বত করে দুরূদ শরীফ পড়বেন তো সবাই, মহব্বত করে দুরূদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা উনকি उम्मत में बनाया, उन्हें रहमत भेजा, उनकी उम्मत में बनाया, उन्हें रहमत भेजा। यूं ना फरमा कहते रारहम में दवा किया है। अल्लाहुम्मा मौलाना मुहम्मद व अला आलि मौलाना। शाहिद उनका मैं गुनाहगार, वो मेरे शाफे, इतनी निस्बत मुझे क्या कम, इतनी निस्बत मुझे क्या कम है तो समझा क्या है। अल्लाहुम्मा जरे जरे मोहम्मद व अला आलिhi। काश फरियाद मेरी सुन के फरमाए हुज़ूर, काश फरियाद मेरे सुन फरमाए हुज़ूर, हाँ कोई देखो एक असर है गोगा क्या है।
আল্লাহুম্মা সাল্লি মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। উঠা দো পর্দা, দেখা দো চেহারা, কেন রে বারে যাব মে है। उठा दो पर्दा, देखा दो चेहरा, के नूर बारे हिजाब में है। ज़माना तारिक हो रहा है के ज़माना तारिक हो रहा है के मारे कब से नकाब में है। उठा दो पर्दा, देखा दो चेहरा, के नूर बारी हिजाब में गाय। বলুন ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, পর্দা সরিয়ে দেন, আপনার নুরানি চেহারার দিদারের অপেক্ষায় আছি গো নবী। শায়ের বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, পর্দাটা উঠিয়ে দেন, আপনার দিদারের অপেক্ষায় পাগল গলে বসে আছে গো নবী। আপনার জীবনের কি মূল্য আছে যদি একবার আমরা নবীরে না দেখতে পাই? মানুষ বোঝে না, মানুষ বুঝতে চায় না, মানুষ নিজের ভিতরে সেটাকে আ নিজের ভিতরে সেই জিনিসটাকে উপলব্ধি করাইতে এখনো পারে না। আল্লাহর নবীর সাহাবীরা আমার নবীর সামনে থেকে দেখার পরেও বলে আমরার স্বাদ মিটে না। সুবহানাল্লাহকে পরে বলবেন। আমরা আমার নবীরে দেখি না, নবীর রওজাও অনেকে দেখি না, অথচ রহমতের নবীরে সাহাবীরা সব সময় দেখে। একজন আইসা আমার রসুলের কাছে বলে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি যখন কষ্ট পাই আপনার কাছে আসি, যখন মনের ভিতরে একটু ব্যথা লাগে আপনারে দেখার জন্য চলে আসি। নবী গো, যখন আমার আপনারে দেখতে মন চায়, আমি আপনারে দেখার জন্য আপনার দরবারে চলে আসি, আপনার নুরানি চেহারায় আনোয়ারের দিকে আমি তাকাইয়া আমার কলিজাটারে ঠান্ডা করি। নবী গো, আমি আপনার কাছে একটা প্রশ্ন করে জানতে চাই, হাসরের ময়দান তো হবে, সকল মানুষের মরণ তো হবে, আপনিও তো চলে যাবেন, আমি আমি আপনার সাহাবী, আমিও তো চলে যাব। আমি যখন চলে যাব, আপনিও যখন চলে যাবেন, আমরার দুইজনের মাঝে আর দেখা হবে না। নবী গো, আপনি তো আল্লাহর নবী, আপনারে আল্লাহ বড় উচ্চ মাকামের জান্নাতে রাখবে, তাই বুঝি আমি আপনারে আর দেখব না। আমার নবীর সাহাবীরা নবীর সব সময় কাছ থেকে দেখা যদি এই অনুভূতি হয়, চিনায়ার পাগলেরা নবীর নাম শুনছে দেখে না, কলিজা ঠান্ডা হয় যদি একবার ইয়া রাসূলুল্লাহ কইয়া ডাকতে। নবীরে দেখে না। এই মানুষগুলা যদি নবী দেখার আর্তনাদ করে, ওই নবীর দিদার ছাড়া কি মরণ হতে পারে রে বাবা? ঠিক কিনা বলেন? নবী দেখার আর্তনাদ যদি তোমরা আমরার অন্তরে থাকে, নবীর দিদার ছাড়া মরণ হবে না। সাদ মিটে না রোজা দেখে, রোজা দেখে, রোজা দেখে, কি উপমা দেব আমি আমার মুখে, কি উপমা দেব আমি আমার মুখে, সাদ মিটে না রোজা দেখে, রোজা দেখে, রোজা। মদিনাতে যে গিয়েছে একটিবার, মদিনাতে যে গিয়েছে একটিবার, মনে চায় বারে বার যাইতে সেথায়। জোরে কোন আল্লাহু আকবার। একবার যারা রওজা আতহার দেখেছে তারা কখনো ভুলতে পারে না। তো বলছিলাম, শায়ের বলে, ইয়া রাসূলুল্লাহ, পর্দা উঠিয়ে দেন, আপনার দিদারে এই গুনাহগাররা যেন ধন্য হয়, সেই নবীজির দিদার আমাদের জন্য যাতে নসিব হয়ে যায়। জোরে বলে আমিন। সাহাবাই কেরাম যখন বলছে, হুজুর আমি কি আপনাকে দেখব না? বলছে হ্যাঁ। আল্লাহ সাথে সাথে আয়াত নাজিল করে দিলেন, ওমান ইউতিইল্লাহ ওয়ার রাসূল ফাউলাইকা মা'আল্লাযিনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াশ-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন ওয়া হাসুনা উলাইকা রাফীকা।
যারা আল্লাহর রসুলের আনুগত্য করে, এতাআত করে, ওই সমস্ত ব্যক্তিগুলা নবীদের সাথে, সিদ্দিকদের সাথে, শহীদদের সাথে, অর্থাৎ যার সাথে যার মহাব্বত তার সাথে তার হাসর, তার সাথে তার জান্নাতের সঙ্গী। জোরে কোন সুবহানাল্লাহ। মালিক আমাদেরকে কবুল করুক, জোরে বলে আমিন। মুআজ্জাজ হাজিরিন, সময় মনে হয় বেশি একটা নাই, তাহলে আমি আমার মূল আলোচনার দিকে ফিরে যাই। আজকে ঐতিহ্যবাহী গায়, ওরে গোলাপ, তোর সৌন্দর্য কোথা থেকে এসেছে? তোকে কেন সবাই নাকে লাগায়, তোকে কেন সবাই বুকে রাখে? কবি লিখতেছে, তুই নিশ্চয় আমার নবীর চরণ ধুলি পেয়েছিস। সুবহানাল্লাহ। তো এই জন্য আজকের যিনি মুফতি মোহাম্মদ মাহবুব রহমান সালেহী সাহেবের মিলাদ, অনেক সুন্দর এবং জাদুমাখা কণ্ঠ, আপনারা শুনবেন ইনশাআল্লাহ। আজকে আরো তাকরীর পেশ করবেন বিশিষ্ট আলেমে দ্বীন মোহাম্মদ আবু হানিফ সিরাজি সাহেব, আরো তালিম পেশ করেছেন মোহাম্মদ ওবায়দুল হক সাহেব, খতিব সিরাই আনন্দপুর রিয়াজুল জান্নাত জামি মসজিদ। আলোচনা করে গিয়েছেন মিজানুর রহমান সাহেব সহ মাহফিল পরিচালনা আছেন হাফেজ আবু কাউসার মিজানুর রহমান সহ সৌজন্যে আরিফুল ইসলাম। আল্লাহ প্রত্যেকেরই কবুল করুক। উপস্থিত আমার অত্যন্ত প্রিয় ভাই বাবারা, পর্দার আড়ালের মা ও বোনেরা, প্রত্যেকের প্রতি আমি সালাম আরজ করছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মহান রব্বুল ইজ্জতের দরবারে অসংখ্য শুকুর, যিনি আমাদেরকে আজকের এই জান্নাতের বাগানে আসার তৌফিক দিয়েছেন, বসার তৌফিক দিয়েছেন, কিছু আলোচনা শোনার সুযোগ দিয়েছেন। আওয়াজ করে বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরূদ সালাম ওই নবীজির উপর যিনি আমাদের আকা আকা ইনামদার তাজদারে মদিনা, হায়াতুন নবী, জিন্দা নবী, নুরুন আলা নূর নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিছুক্ষণ সময় আমরা এখানে বসতে রাজি আছি তো? তবে আমার কেন জানি এই এত বড় প্যান্ডেল, এত বড় আয়োজন, আসলে এখন একটা রোগ আছে। রোগটা কি ভাই? যে ভাইরাল না হইলে আবার মানুষ আসতে চায় না। এটা কেয়ামতের একটা আলামত। আপনি মাহবুবুর রহমান সালেহী সাহেব যত বড় আলেম হোক না, ফেসবুকে আর ইউটিউবে ঢুইকা যদি ওনারে কিছু মানুষ ব্যাট না পায়, ব্যাড রেকর্ড পাইতে হবে বা উনি খুব পরিচিত। আর আপনি দেখেন যারা ভাইরাল, এটা কিন্তু একটা কেয়ামতের আলামতের শব্দ, ভাইরাল। আর ভাইরালের নেশা, এই নেশায় কিন্তু অনেকে এমন কথাবার্তা ইউটিউব ফেসবুকে বলে যে উনি চায় যে উনি এভাবে হোক। নজুবিল্লাহ বলবেন না? তো এখন আমাদের আমরা পাবলিক যারা, আমরাও প্রয়োজনে এক লক্ষ টাকা দেব, তারপরে ওই লোকের দরকার। কারণ যিনারা আয়োজন করে তিনারা চিন্তা করছে ওকে ছাড়া মানুষ তো আসবে না। এবার উনি আইসা ওয়াজ পারক আর না পারক, কিছু সময় তো মানুষে হাসাইতে পারবে বা মানুষ তাকে চিনে। এই যে একটা আমাদের আমাদের ভিতর থেকে এগুলি নেচারটা দূরে সরাতে হবে।
আলেমদেরকে ইজ্জত করতে হবে। আমরা আজকে আলেমদেরকে, যারা ভালো আলেম তাদেরকে monajat এর জন্য রাখতে চাই না, যারা ভালো আলেম, এজন্য আমরা আলেমদেরকে ইজ্জত করবো। আল্লাহ কবুল করো, জোরে বলে আমিন। আর একটু জোরে বলে আমিন। দুইটা আয়াতে কারিমা, আমি দুই প্রসঙ্গে তারপরে চেষ্টা করবো আপনাদের খেদমতে অল্প সময় সময় করে কিছু আলোচনা করার জন্য। আল্লাহ পবিত্র কোরআন শরীফে ঘোষণা করে, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআও ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলে, বান্দারে, আমি আল্লাহর ইবাদত করো, আমি আল্লাহর বন্দেগী করো, লা তুশরিক বিল্লাহ, আমি আল্লাহর সাথে কোনো শরীক করিও না। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহর মতো কেহই আছে? একটু কথা বলতে হবে তো। আপনারা মনে করেন না যে আমরা লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে ইমানদার হয়ে গেছি না। আপনি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ছেন, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই বলছেন তো ঠিক আছে, welcome. কিন্তু আপনি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে যদি আপনি বলেন আল্লাহ আরশে বসে রয়েছে, এই ধরনের জঘন্য আকীদা আমাদের মতো দাড়িওয়ালা টুপিওয়ালা পুরা বিশ্বে বিরাজ করতেছে, বলে আল্লাহ নাকি আরশে বসে রয়েছে। আপনাদেরকে এই প্রসঙ্গে একটা ইমানি কথা বলে যাই, শুনুন। আমাদের এক সিনিয়র ভাই, উনি মদিনা ইউনিভার্সিটিতে পড়তে যাবে, তো পরীক্ষা দিতে গিয়েছে। তো বাংলাদেশ থেকে যার অনুমোদন লাগে ওই দলের একজন বড় আলেম ওনার কাছে গিয়েছে ভাইবার জন্য। ওনার ভাইবার প্রথম প্রশ্ন হলো আল্লাহ কোথায় আছে, মানে আল্লাহ সম্পর্কে তোমার আকীদা কি? আমরা আল্লাহ সম্পর্কে আকীদা করে আল্লাহকে কোনো স্থান পাত্র কোনো জায়গায় আল্লাহকে আবদ্ধ করি না। এটা এটাই আল্লাহ পাকের শান। কারণ আরশ আল্লাহর সৃষ্টি না। আচ্ছা, ওইটা শেষ করে দে। ওটা হলো ওই লোক যখন এই আকীদা বলছে যে আল্লাহ তো সব জায়গায় আছে, সুতরাং আল্লাহকে তো আরশে আবদ্ধ করা যায় না, কারণ আরশও তো আল্লাহর সৃষ্টি, আরশ এটাও আল্লাহ পাকের সৃষ্টি। আল্লাহ এমন এক স্রষ্টা যিনাকে কোনো সৃষ্টি বেষ্টনী দিতে পারে না। আপনারা এই জায়গায় আমার একটা কথা খেয়াল করুন, এই সোফাটাতে আমি যখন বসছি তার মানে সোফা আমাকে বেষ্টনী দিয়েছে, আর সোফা আমি বসার জন্য সোফার সাহায্য নিতে হয়েছে। এখন আমরা যদি আল্লাহর ব্যাপারে এই আকীদা পোষণ করি যে আল্লাহ আরশে বসেছে, তাহলে বোঝা গেল আল্লাহ আরশের সাহায্য নিয়েছে। নজুবিল্লাহি মিন জালিক। আল্লাহ কি কোনো কিছু সাহায্য নেওয়ার বস্তু? আল্লাহ কি এমন যে আল্লাহ কোনো কিছু সাহায্য নিতে হবে? আল্লাহ কোনো কাজ কোনো জায়গায় বসতে, কোনো জায়গায় যাইতে কোনো সৃষ্টির সাহায্য লাগবে? আল্লাহ বলে সকল সৃষ্টি আমার বেষ্টনীর ভিতরে। এটা হলো কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহু সামাদ। যিনি সামাদ তিনি এমন একজন সামাদ, কোন সৃষ্টির মুখাপেক্ষী আল্লাহ না, সমস্ত সৃষ্টি আল্লাহর মুখাপেক্ষী। সুবহানাল্লাহ বলুন। এখন বলুন, আরশ কি আল্লাহর সৃষ্টি না?
এখন আমরা যে আকীদা পোষণ করতেছি এবং তারা বই লেখছে, আল্লাহ বলে সিঁড়ি দিয়া বাইয়া বাইয়া আরশের উপরে উঠে, নউজুবিল্লাহি মিন জালিক। এটা এই আকীদা যারা করে তারা কুফরি করে, বেঈমান হয়ে যাবে। আল্লাহ ইলমান কুদরতান, আল্লাহ সমস্ত জায়গায় সমস্ত জায়গায় আল্লাহ পাকের বিরাজ আছে। এখন বিভিন্ন যুক্তি তর্ক দিবে, সেগুলির দিকে যুক্তির দিকে যাবেন না। আল্লাহ স্রষ্টা, স্রষ্টা সৃষ্টি, সৃষ্টি, সৃষ্টির কোনো কিছুই স্রষ্টাকে আবদ্ধ করতে পারবে না। এবার চাই আরশ হোক আর কুরসি হোক আর কলম হোক, এগুলি সব আল্লাহর সৃষ্টি। সুতরাং সৃষ্টিকে, স্রষ্টাকে কখনো সৃষ্টির গণ্ডির ভিতরে ঢুকানো যাবে না। এ আকীদা থেকে আমরা পরিষ্কার হয়ে যাব। আল্লাহ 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 সমস্ত জায়গায় বিরাজমান। তো এই কথাটা এখানে কেন এসেছে? আল্লাহ বলছেন ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ, বান্দারে আমি আল্লাহর ইবাদত কর, আমি আল্লাহর বন্দেগী কর। ওয়াবুদুল্লাহ, আমি আল্লাহর ইবাদত কর, লা তুশরিকু বিহি শাইআ, আমি আল্লাহর সাথে কোনো জিনিসের শরীক করবে না। আল্লাহর সাথে শরীক করা যায়? বলুন না বাবা। এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা মজবুত আছে। আমরা আকায়েদুল আল ইসলামিয়া, এ তো আমার ভাইয়েরা মনে পড়াশোনা তো করতেছেন অলরেডি, ফাজলে এই বইটা পড়ানো হয়। আল আকায়েদুল ইসলামী একটা বই আছে, এইটা ফাজল ক্লাসে আছে। এই বইটার ভিতরে আকীদা কি জিনিস সব আছে, রাফিজি, খারিজি, শিয়া, মুতাজিলা সবগুলোর আকীদা দেওয়া আছে। কার আকীদা কি? আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা প্রসিদ্ধ। এটা আমার পেয়ারা হাবিব হাবিবি কিবরিয়া থেকে এটা গঠিত, এটা কোনো ব্যক্তির বানানো নয়। জোরে কোন আল্লাহু আকবার। তো আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো আল্লাহ লা তুশরিক, আল্লাহর কোনো কি নাই, শরীক নাই, আল্লাহর কোনো মতন নাই, আল্লাহর কোনো দিক নাই। এখানে আরেকটা কথা, সৃষ্টির ছয়টা দিক আছে, উপর নিচ ডান বাম, এভাবে আমাদের ছয়টা দিক আছে। তো এই ছয়টা দিকের ভিতরে আমি যদি বলি আল্লাহ উপরে, তাহলে নিচে কে? যদি বলি আল্লাহ ডাইনে, তাহলে বামে কে? এই জন্য আল্লাহকে আরশে আবদ্ধ করা যায় না। আল্লাহ সর্বত্র বিরাজমান, ইলমান কুদরতান। আল্লাহ এমন এক স্রষ্টা, যদি কোথাও তাকে আবদ্ধ করা হয় এখানে কুফরি করা হবে, কারণ কোন সৃষ্টি আল্লাহকে ঘিরতে পারে না, আল্লাহ সৃষ্টিকে ঘিরে রেখেছে। ধরেন আমার এই দুই হাত এরকম, এটার ভিতরে সব কিছু আছে। আল্লাহ পাকের ইলমান কুদরতান, আল্লাহ স্রষ্টার সৃষ্টিটাকে আল্লাহ এমন ভাবে রেখেছে সব কিছু আল্লাহর বেষ্টনীর ভিতরে। এবার চাই আরশ হোক চাই কুরসি হোক, জোরে কোন সুবহানাল্লাহ। তো আল্লাহ বলছেন বান্দা আমার ইবাদত কর, আমার সাথে কাউকে শরীক করবি না। লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে না। এখন সবচেয়ে বড় কথা, মজার বিষয়, আল্লাহর ইবাদত আল্লাহর সাথে শরীক করা যাবে না।
সবচেয়ে বড় দুইটা কর্ম বান্দা যখন করে, আল্লাহর শরীক থেকে বিরত দেখা, আল্লাহর ইবাদত করার পরে আল্লাহ আমাদেরকে কি সুন্দর একটা ডিগলার দিচ্ছে রে বান্দা। চিনায়ার জ্ঞানী গুণী সুশীল সমাজেরা আল্লাহ বলতেছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, বান্দারে তোরা আমি আল্লাহর ইবাদতের পরে তোমার যেই মা বাবা আছে মা বাবার সাথে ভালো আচরণ করিও। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। বন্ধু মনোযোগ সহকারে বসার জন্য আমি বিনয়ের সাথে অনুরোধ করি, আল্লাহর ইবাদতের পরে আল্লাহ যদি ডাইরেক্ট ডিক্লার করে মা বাবার ব্যাপারে, তাহলে আজকের দিনে আজকের সমাজ ব্যবস্থা, আজকের সন্তানের মা বাবার প্রতি ভালোবাসা আমরা যদি দেখি সমাজের অবস্থা, সন্তানের অবস্থা, আল্লাহ এই কথাটা বলার পিছনে অনেক গুরুত্ব আছে। কারণ বর্তমান সন্তানদের অবস্থা দেখলে বোঝা যায় আল্লাহ কেন বলেছে আল্লাহর ইবাদতের পরে মা বাবার খেদমত। জোরে কোন সুবহানাল্লাহ। ও চিনায়ার জ্ঞানী গুণী সুশীল সমাজ, হয়তো আপনাদের গ্রামে নাই, বহু জায়গার নিউজ পেপার দেখি পাঁচটা সন্তান পাঁচজনে ঠেলাঠেলি করে, বড়টাই কয় আমি পারবো না তুমি খাওয়াও। সবচেয়ে বড় কষ্টের বিষয় হইল যেই মা দশ মাস দশ দিন পেটে লইয়া একটা রাতের জন্য মা ঘুমাইতে পারে না, মা ঠিক মতো খাবার খাইতে পারে না, মা আপনারে আমারে পেটের ভিতরে লইয়া ফাঁকশাকের কাজ করছে, রান্নার কাজ করছে, আমার কাপড় চোপড় গুলা ধুইছে, সংসারের কাজ গুছাইছে। মা সবকিছু করার পরে সন্তান প্রসবের বেতন যন্ত্রণাটাও সহ্য করছে। বাবা দিনের পর দিন কষ্ট করছে, মাঠে ঘাটে রইদে ফুইরা মানুষের বাড়িতে বদলা দিয়া ব্যানগাড়ি চালাইয়া মানুষের বাড়ি বাড়ি কাজ কইরা ফাতরে যাইয়া কাজ কইরা সন্তানটারে যখন মানুষের মতো মানুষ বানাইছে, চার পাঁচজন সন্তানকে বড় করলো, বড় করার পরে বিবাহ শাদী করার পরে ওই ছেলেগুলি আর মা বাবার দায়িত্ব নিতে চায় না। বড় ছেলে কয় আমি পারবো না, ছোটটাই কয় আমি পারবো না। শেষ পর্যন্ত এমন পরিস্থিতি হয় কয় তুই দশ দিন খাওয়া আমি দশ দিন খাওয়াবো। বৃদ্ধ বয়সে মা বুঝি লজিং বাড়ির মতো হইয়া যায়। নজুবিল্লাহ বলবেন না? আপনারা অনেকে বলবেন হুজুর এটা তো আমাদের, আমরা একটা মিলমিশ করে নেই আর কি, কিন্তু দৃশ্যটা কত খারাপ দেখা যায় না?
আমাদের মসজিদের ইমামরে যখন আমরা রাখি তখনই না, বা যারা লজিং বাড়ি থাকে আমরা বলি দশ দিন পাঁচ দিন দুই দিন করে অমুকের বাড়ির থেকে খানা, অমুকের বাড়ি থেকে খানা। মা বাবা কি এক নিয়ামতের জিনিস। ওই মা বাবাকে যদি বৃদ্ধ বয়সে লজিং বাড়ির মতো খানা খাইতে হয়, আবার সেটা তো আছে, সেটা হইলে তো সবাই যদি সেই জিনিসটা মেনে নিত আলহামদুলিল্লাহ welcome, এইটাও তো হয় না। কিছুদিন আগে বাসে উঠলাম, পিছনে দুই সিটে একটা মহিলা একটা পুরুষ বলা বলি করতেছে একটা সংসারের কথা, যে দেখছো অমুক বউয়ে হ্যাঁ শাশুড়িরে খাবার দিতে চায় না, ওই কইতেছে ওর জামাইরে যদি ওই শাশুড়িরে খাওয়ায় বা ওর মারে খাওয়াইলে ওর বউ ঘরে থাকবে না। নজুবিল্লাহ বলেন। আপনি চিন্তা করেছেন, আল্লাহ, সন্তান যদি তার মারে খাওয়ায় তার বউ থাকবে না, তাকে এমন ভাবে বলে দিয়েছে অলরেডি। তাহলে কেমন বউ আর কি কপাল যে একটা সময় এসে এই সন্তান, যে সন্তানকে দিনের পর দিন কষ্ট করে মানুষ করার পরে আজকে এই সন্তানের ঘরে মার এক বেলা খাবার জোটে না, এমন পরিস্থিতি আমাদের দেশে আছে না নাই? এই জন্য আল্লাহ বলেছে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আপনারা বিবেকে ঢুকান, যুবকদেরকে বলবো বিবেকে প্রবেশ করান। আল্লাহর ইবাদত সর্বশ্রেষ্ঠ ইবাদত, আল্লাহ পাকের ইবাদত ছাড়া আর কারো ইবাদত করা যায় না, আল্লাহর সাথে কাউকে শরীক করা যায় না। এই কাজ করার পরে আল্লাহ যাই ডাইরেক্ট ডিক্লার দিয়েছে মা বাবার ব্যাপারে, তাইলে বোঝা গেল এখানে অনেক গুরুত্ব আছে, আছে না নাই বলুন? আল্লাহর ইবাদতের পরে যদি ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা আসে, এখানে মা বাবার বিষয় অধিক গুরুত্ব আছে বিদায় আল্লাহ এখানে আল্লাহর ইবাদতের পরে মা বাবার কথা আসছে। আর আজকের সন্তানরা বৃদ্ধাশ্রম বানাবে, বাবাকে কষ্ট দিবে, মাকে কষ্ট দিবে, বাবাকে মারবে, মাকে মারবে, আ সন্তানরা ঠেলাঠেলি করবে। এই জন্য আল্লাহ এটার আরো গুরুত্ব বেশি দিয়েছে। দেখেন এভাবে যদি গুরুত্ব না দিত তাহলে তো মা বাবার উপায় থাকতো, ঠিক কিনা বলেন? আল্লাহর ইবাদতের পরে মা বাবার খেজমতের কথা কওয়ার পরেও যদি আমরা সন্তানেরা এত অবহেলা করি মা বাবার প্রতি, তাহলে যদি আল্লাহ যদি এভাবে না বইলে আরেকটু ডিল দিয়া কইতেন, নর্মাল কইতেন, তাহলে তো আমার আমরা মা বাবার খেজমতই করতাম না। আল্লাহ কত আল্লাহর ইবাদতের পরে মা বাবার খেজমতের কথা বলে কি গুরুত্ব বুঝিয়েছেন। আমি সামনে হাদিস মোবারকা থেকে একটু আলোচনা আপনাদেরকে শোনাবো। আমরা একটু মহব্বতের jikir করি, আল্লাহ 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 আল্লাহ।